আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, own garden and farm YouTube চ্যানেলের পক্ষ থেকে দর্শক আপনাদের শুভেচ্ছা জানাচ্ছি। দর্শক, আজকে হলো এপ্রিল মাসের চব্বিশ তারিখ, অর্থাৎ এপ্রিল মাসের শেষের দিকে আমাদের যে পৈতৃক বাগান রয়েছে তার আম লিচুতে আমাদের স্প্রে চলছে। না, শুধু লিচু অংশে স্প্রে করছি দর্শক। এই যে আজকের দিনে চব্বিশে এপ্রিল আমাদের এটা হলো মাদ্রাজি, মাদ্রাজি লিচুর যে সাইজ সাইজ সেটা দেখাচ্ছি দর্শক। এই যে এই অবস্থার আমরা স্প্রে দিচ্ছি, এগুলো হলো দর্শক বোম্বাই, সরি মাদ্রাজি। তো লিচু ড্রপিং, তারপর পোকা খাওয়া শেষে, মাকড় নষ্ট করা শেষে এই পরিমাণ লিচু আছে দর্শক আমাদের ইয়েতে গাছগুলোতে। এই দর্শক এগুলো হলো বোম্বাই, বোম্বাইয়ের ওই সাইজ এবং মাদ্রাজির মাদ্রাজি ওই সাইজ এবং বোম্বাইয়ের এই সাইজে দর্শক আমরা স্প্রে দিচ্ছি। এই যে একটা গান্ধী পোকা দেখা যাচ্ছে এই যে। তো ইনশাল্লাহ আজকে স্প্রে দিলে, আজকে স্প্রেতে আমরা প্রথম বোরন দিচ্ছি লিচুতে। এই এবছর লিচুতে প্রথম বোরন স্প্রে করছি প্রথম। এর আগে বোরন স্প্রে করি নাই, গোড়ায় বোরন দেওয়া হয়েছিল। তো এই বোরন দেওয়ার পরে হবে কি, যে লিচুগুলো ফাঁপা, অর্থাৎ বিচিটা ফাঁপা থাকবে, সেগুলো পড়ে যাবে, শুধু সলিড লিচুগুলো থাকবে। দর্শক এটা হলো চা মাসিমপুরি বেদানা। এই দর্শক এগুলো এগুলো আমার সব লিচুতে মোটামুটি আজকে স্প্রে পড়বে। এগুলো হলো মাসিমপুরি বেদানা। আমের স্প্রে দিয়েছি দর্শক গত আঠারো তারিখে। এরপর আমে হয়তো আর আমে দিব ইনশাল্লাহ আগামী মাসের দুই তিন তারিখের ওইদিকে। এটা দর্শক চায়না থ্রি, ড্রপিং ট্রপিং শেষে যা যা আছে এগুলো হলো চায়না থ্রি। তো এই সময় বোরন দিচ্ছি, পিজিআর দিব যাতে লিচুর গ্রোথটা গ্রোথটা ভালো হয়। এর আগেও আমরা একবার পিজিআর দিয়েছি। তো মাদ্রাজি যা ঝরা ঝরে গিয়েছে, এখন আর ওর মধ্যে ঝরতেছে না। এই যেগুলো ঝরছে লিচু, এই যে এগুলো কিছু লিচু ঝরছে। তো এই লিচু এবং এগুলো আগের ঝরা লিচু আপনাদের যদি আমি দেখাই, এই যে দর্শক, এই যে এগুলো হলো আগের ঝরা, মানে ঝরার পরে এগুলো টিকে গেছে। আর হাতেরগুলো হলো আগের ঝরা, আর এবং এগুলো হলো বর্তমানের লিচু। তো বোম্বাইয়ের ড্রপিংটা হয়েছে, কিন্তু খুব একটা বেশি হয়নি দর্শক বোম্বাইয়ের। এই যে বোম্বাইয়ের লিচু দেখছেন, আপনাদের যদি বাগানটা একটু ঘুরে ঘুরে দেখাই, পাশে এই যে একটা বোম্বাই, এই দেখো বোম্বাই, আমার বোম্বাই লিচু।
এই দর্শক, আর বোম্বে এগুলো আশা করি আল্লাহ পাক চাইলে এগুলো আর ঝরবে না। তো এগুলো যেটা দেখছেন সেটা হলো আমাদের ড্রপিংয়ের পরে শেষে অবস্থা। এই যে বোম্বাই, হুম, এই যে দর্শক বোম্বাই দেখা যাচ্ছে। মাদ্রাজি দেখাবো আপনাদের। যে ওইটা বড়, প্রথমে আমি আপনাদের যে গাছটা দেখালাম সেটা হলো যে এই এই বড় গাছটা, সেটা আমাদের বাগানের সবচেয়ে বড় গাছ। যদি কাছ থেকে দেখাই, এই যে বোম্বাই, সরি মাদ্রাজি। এই দর্শক, পাশে আমাদের হাড়িভাঙা আম রয়েছে। দর্শক, আমটা আপনাদের যদি দেখাই, এই যে হাড়িভাঙা আম। আমের স্প্রে আজকে করবো না, আমের স্প্রে হয়ে গিয়েছে গত আঠারো তারিখে। আমেও পিজি আর বোরন সব দিয়ে দিয়েছি। এখন আম আমের বৃদ্ধির স্টেজে আছে। এই যে দর্শক, আমের বৃদ্ধির স্টেজে আছে। আম পড়েছে, যেগুলো ছোটো সেগুলো পড়ে গিয়েছে। এই যে যেমন এই ডালটাতে, এই দর্শক এই ডালটাতে হয়তো দুইটা থাকবে, বড় দুইটা থাকবে, ছোটটা পড়ে যাবে হয়তো। এই দর্শক, ছোটোগুলা গাছ নিজে নষ্ট করে দিয়েছে এবং বড়টাকে গাছ খাওয়াচ্ছে আর কি। এই দর্শক, হাড়ি ভাঙ্গা আম দেখছেন, তার পাশে এইটা এটা মাদ্রাজি, সরি বোম্বাই। নুনু ভাই, লটকোগুলা তো দেশ, লটকোর দেশ, লটকো লটকুনগুলা তো দেশ। এই দর্শক, হাড়ি ভাঙা, ওই যে দেখেন গাছ ন্যাচারালি ছোটোটাকে নষ্ট করে দিয়ে বড়টাকে এখন খাওয়াবে গাছ। আমি তো এগুলোতে সার দিয়ে দিয়েছি, গোড়ায় সার দিয়েছি, সারের তো বোরন দিয়েছি এবং আপনার ওই এখন পিজিআর দিচ্ছি যাতে গাছটা বড়, মানে ফলটা বড় হয়। পিজিআর লিচুতে এবার দেওয়ার পরে হয়তো মাদ্রাজিতে আর একবার পড়বে, হ্যাঁ, বোম্বাইতে হয়তো পিজিআর দুইবার পড়বে। আর আজকে যদি না মাদ্রাজিতে, এই যেটা মাদ্রাজি, মাদ্রাজিতে পিজিআর পড়বে হয়তো আর দুইবার, সামনের মাসে তিন চার তারিখে এবং সামনের মাসে পনেরো তারিখে ওইদিকে, এই তিনবার দিলেই পিজিআর মোটামুটি দেওয়া শেষ। আর এটা লিচুর কথা বললাম। এবং আমি হয়তো আর এক আমি ওই তিনবারই দিব, তিনবার বা সর্বোচ্চ চারবার। এগুলো দর্শক, এই যেমন এই যে আগে এই স্টেজে ছিল লিচুটা, হ্যাঁ, এই স্টেজের পরে এই যে এগুলো হয়েছে, ও নষ্ট হয়ে গিয়েছে। এই যে ড্রপিং চোখে খুব একটা বোঝা যাচ্ছে না, তবে লিচু পড়েছে। মাদ্রাজি ড্রপিংটা বেশি।
আর বেদানা যদি দেখে, এই যে এটা বেদানা, এই যে আগুর বেদানা ছিল, বেদানা পড়ার পর যা আছে সেগুলো হলো এগুলো। এই দর্শক আগুর বেদানা, এই যে বেদানা। আমার সবচেয়ে বেশি মুকুল এসেছিলো এই গাছটার এবং সবচেয়ে বেশি ঝরছে ওই গাছটার। এই যে এই মাদ্রাজিটার প্রচুর ঝোল ঝোলেছে দর্শক, এই যে খুব পড়েছে এই মাদ্রাজিটার, পড়ার পর যা আছে। আর এটা তো বোম্বাই, সরি বেদানা, এই যে বেদানা যে কাছ থেকে দেখে, এই যে ড্রপিং হবে, ড্রপিং রিসেন্ট ড্রপিং নেই, আগে যা পড়েছে পড়েছে, রিসেন্ট এগুলো পড়ার পরে এগুলো আছে। এই যে দর্শক কত বড় মুকুল এসেছিলো, কিন্তু দানা যে কটা আছে আর কি। এই দর্শক মাদ্রাজির সাইজ। আমাদের এদিকে মাদ্রাজি লিচু মোটামুটি মে মাসের শেষ দিক শেষে হারভেস্ট করা যাবে আশা করছি আমরা, মে মাসের শেষে, অর্থাৎ পঁচিশ মের পরে মাদ্রাজি আল্লাহ পাক চাইলে হারভেস্ট করা যাবে। লিচু যত লম্বা হবে তত ভালো, কারণ লিচু যদি যত গোল হয়ে গেলেই ও আর ইয়ে হবে না, বড় হবে না, পাশা গোল হয়ে গেলেই আর বড় হবে না। এই দর্শক আমার আল্লাহর রহমতে মাদ্রাজি স্প্রে চলছে। এই যে এই দুইটা মাদ্রাজি গাছে ভালো ফলন এসেছে। এই যে এইটা, এই যে এটা একটা মাদ্রাজি গাছের স্প্রে চলছে। এই যে এই দর্শক মাদ্রাজি আমার, এই মাদ্রাজি, মাদ্রাজি লিচু গাছ। এই যে ওইখানে একটা ডাল ভেঙে গেছে দর্শক, ডালটা এই যে ভেঙে পড়ে আছে, প্রচুর লিচু ছিল ডালটাতে, কিন্তু পড়ার পরে যে কটা আছে মাদ্রাজি, এই গাছ থেকে যদি আপনাদের দেখাই, এই দর্শক মাদ্রাজির দানা। আর এই যে এখানে মাদ্রাজি আছে, বড় মাদ্রাজি। এই এই গাছগুলোর বয়স দর্শক তেরো বছর।
এই দর্শক মাদ্রাজি, মাদ্রাজি। আর এইটা হলো বারি ফোর দর্শক, প্রচুর পড়েছে, পড়ার পরে যা আছে আপনাদের দেখাই। এই যে বারি ফোর, এই দর্শক বারি ফোর। আর এইটা হলো বেদানা, যদি একটু আলোর পাশ থেকে দেখাই দর্শক। এগুলো যা চেষ্টা করেছি, যা আছে এখন, এগুলো হলো আল্লাহর রহমত, আল্লাহর ইচ্ছা এবং আমাদের অক্লান্ত পরিশ্রম এবং নিয়মিত পরিমিত নিয়মিত এবং পরিমিত পরিচর্যা। আমরা সবসময় গাছের চেষ্টা করি গাছের যতটুকু প্রয়োজন ততটুকু দেওয়া, বেশি দেওয়ার দেওয়াটা অ্যাভয়েড করি। এগুলো হলো বেদানা দর্শক, আমাদের বিখ্যাত বেদানা, সব মাসিমপুরি বেদানা। মাসিমপুরি বেদানা গাছের আপনারা চিনবেন কীভাবে সেটা আমি বলেছিলাম, আজকে দেখাই দিব। এই দর্শক মাসিমপুরি বেদানা, এই যে যা আছে ওই গাছ, ওইটাতে মোটামুটি ভালো আছে, এসেছে কিছু পড়ার পরে ড্রপিং হওয়ার পর এগুলো আছে। মাসিমপুরি বেদানা ওর গায়ে আসুল থাকবে দর্শক। এই যে দেখেন, এই যে এর গায়ে আসুল হয়ে আছে, এই যে মাসিমপুরি বেদানার গায়ে আসিল আসুল থাকে। এই যে দর্শক, এই যে দেখেন, এই যে এটা হলো মাসিমপুরি বেদানা চেনার আসল উপায়। আর পাশেই হাড়িভাঙা আম আছে, এই যে দর্শক হাড়িভাঙা আম। এখন ড্রপিং, তারপরে সব প্রবলেম শেষে এই কয়টা টিকে আছে। এই যে এখানে দাগ পড়েছিল তো, এই যে দর্শক এই জায়গাটা পাথরে নষ্ট হয়েছিল। তো আপনাদের তাহলে দেখাই দিই কী স্প্রে দিচ্ছি, কী কী ঔষধ। ব্যানানাটা দেখাই আপনাদের, ব্যানানা দেখা শেষ করি। এই যে দর্শক বোম্বাই, এই যে বোম্বাইয়ের দানা যে কটা আছে। বোম্বাই ড্রপিং মোটামুটি খুব একটা বেশি না। আর এইটা দর্শক গৌরমতি, এগুলা হলো গৌরমতি। এই গাছগুলো বাইশ সালে লাগানো গাছ দর্শক, আল্লাহ বাইশ সালের তিন বছরের গাছে ফলন দিয়েছে। আপনার যদি আমি দেখাই, গৌরমতি ড্রপিং হয় তবে কম। এই দর্শক গৌরমতি, এই যেগুলোতে আমি আর কোনো যা যতটুকু ধরে থাকতেছে আমি ছিঁড়ে দিতে চেয়েছিলাম, তো আব্বু বললো যে থাক, এবারও প্রথমবার হচ্ছে হোক। এই যে দর্শক গৌরমতি, এইটা হয়তো থাকবে না। এই যে গৌরমতির বর্তমান অবস্থা, এটা এটা হাড়ি ভাঙ্গা, অনেক ডাল অনেক ডাল ফাঁকাও আছে।
আপনাদের ব্যানানা দেখায় ওষুধ দেখাবো। এই দর্শক বাড়ি এই গৌরমতি, প্রথমে মোটে চারটা গৌরমতি আম পেয়েছিলাম। এই দর্শক এই যে ব্যানানা, ব্যানানার সাইজ মোটামুটি চলে এসেছে। এই যে দর্শক ব্যানানা। আর এইটা এটা আমার লটকন। এই দর্শক আজকে লটকন স্প্রে দিব। লটকন স্প্রেটা লিচুর সাথে সাথে চলছে, তাই ইনশাল্লাহ আজকে লটকন গাছে স্প্রে হবে। যেহেতু জিঙ্ক দেওয়া আছে, আশা করছি সাইজ ইউনিফর্মে আসবে। গৌরমতি দেখালাম, আরেকটা যেটা প্রথমে গৌরমতি এসেছিলো ওটাও দেখাই দিব। এটা চায়না টু। এগুলো নুন্নুই ভাই এই পাশে দেওয়ার সময় চায়না টুটার দেশ, চায়না টু। আম প্রচুর আম পড়ছে দর্শক, আম যে পড়ছে প্রচুর পড়ছে। এটা দর্শক ব্যানানা, প্রথম ব্যানানা যেটা এসেছিলো সেটা হলো এইটা। এই দর্শক এই যে ব্যানানা, এটা এই যে ব্যানানা ওই পাশেও আছে। আর এটা চায়না থ্রি। বোম্বাই কিছু পড়েছে, এই যে যেমন এখানে কিছু ড্রপিং দেখা যাচ্ছে, সবুজ ড্রপ, সবুজ। এই দর্শক বোম্বাই, তবে সাপোর্ট দেই, তারপর কেন যে ভেঙে গেছে পড়ে গেছে আল্লাহ জানে। তো দর্শক ওষুধগুলো দেখাই শেষ করি। আমাদের এইটা হলো এই গাছের সবচেয়ে বড় বোম্বাই গাছ আমাদের। দূর থেকে যদি ক্লিয়ারলি দেখানোর চেষ্টা করি, এই গাছটা দর্শক আমাদের সবচেয়ে বড় বোম্বাই গাছ। এই বছর এর ফলন আল্লাহর রহমতে ভালো এসেছে। এই যে দর্শক বোম্বাই গাছ থেকে এই যে এই যে দর্শক বোম্বাই ড্রপিং কম আল্লাহর রহমতে বোম্বাইয়ের। এটা বাড়ি ফল, শেষে ড্রপিং টপিং শেষে যে কটা বাড়ি ফল আছে আর কি। লিচু ঘন হলে হয় কি যে সাইজটা অনেক ছোটো হয়, খাওয়া কম পাইলে। চেষ্টা করছি কৃত্রিমভাবে খাওয়া দাওয়ার। এই দর্শক বাড়ি ফল, বাড়ি ফসল। দর্শক, আজকে আমরা যেটা দিচ্ছি সেটা হলো প্রতি লিটার পানিতে বায়োফার্টি দিচ্ছি দুই মিলির একটু কম। এটা পিজিআর একটা, এটা গাছের খাদ্য গ্রহণ ক্ষমতা বাড়ায় দিবে। ফরাস্টিনটা ছত্রাকনাশক, এটা দিচ্ছি দর্শক প্রতি লিটার পানিতে দুই গ্রাম। গতবার সিএন গতবার দিয়েছিলাম ম্যানসার, এবার ম্যানসার দিব, ম্যানসারের বদলে শুধু কার্বন ডাইঅক্সাইড দুই গ্রাম। সুলভার বোরন, এটা একটা অনুখাদ্য, এটা লিটারে দেড় গ্রামের একটু বেশি, সরি এক গ্রামের একটু বেশি দিয়েছি, দেড় গ্রামের কম। সিয়েনা, আজকের মাধ্যমে সিয়েনার স্প্রে দেওয়া শেষ হবে। এইটা কম্বিনেশন হলো abamectin benzoate, emamectin benzoate plus abamectin. এই বিষও নষ্ট কর, পোকাও নষ্ট করবে, মাকড়ও নষ্ট করবে। এটা এক গ্রাম করে দিচ্ছি লিটারে। জিঙ্ক এইবার দেওয়ার মাধ্যমে জিঙ্ক দেওয়া শেষ, লিটারে দিচ্ছি হাফ গ্রাম করে, এটা অনুখাদ্য। আজকের পরে আর জিঙ্ক দিব না, আজকের পর সিয়েনা দিব না। এরপরের স্প্রেতে দিব দামার, যেটা ফিপ্রোনিল প্লাস থাইমোথক্সাম, লিচুতে আগামীবারের স্প্রেটা দিব। এবং এই যে এক কিছু গাছে আমি ভুলেন ফ্লেক্সির সাথে পয়েন্ট থ্রি জিরো করে দিচ্ছি দেখার জন্য যে চেঞ্জটা কী আসে। তো দর্শক, এইটাই হলো লিচুর গুটির তৃতীয় স্প্রে। এর পরের স্প্রেটাতে দর্শক আপনার এই যে এই সাইজ, পরের স্প্রেতে আপনার দেখাবো ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।